নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো নিরামিষ পটলের রেসিপি। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে নিরামিষ পটলের রেসিপি নতুন পদ্ধতিতে রান্না করি, একদমই স্পেশাল নতুন। প্রথমে দেখুন আমি আড়াইশো গ্রাম পটল নিয়েছি, এটি ভালো করে আগে ধুয়ে নিয়েছি। এখন এটি খোসা ছাড়িয়ে তারপর তৈরি করে নেব নিরামিষ পটলের রেসিপিটি। দেখুন খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এইরকমভাবে আমি অল্প কেটে নিচ্ছি, দুটি টুকরো করে ভিতরের আঁশটি বের করে নিচ্ছি, পটলের আঁশগুলি। এটিও তরকারিতে দেব, আঁশগুলি ফেলবো না। এই যে এটি এরকমভাবে আমি দেখুন কেটেছি কেমনভাবে। এখন মশলা নিয়ে নিচ্ছি। দেখুন কুড়িটা কাজু বাদাম আর দশ বারোটি কিশমিশ, দুটি কাঁচা লঙ্কা আর ছোট চার পিস আদা। এটি একসঙ্গে পেস্ট করে নেব। জল ছাড়াই এটির মধ্যে একটি টমেটো দিয়ে দিচ্ছি। এবার মশলা নিয়ে নিচ্ছি। দেখুন তিন চামচ পোস্ত, তারপর দুটি কাঁচা লঙ্কা আর ছোট দু পিস আদা। এটি এখন আমি বেটে নেব এই শিলের মধ্যে। বাটা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পটলের আঁশগুলি। দিয়ে একসঙ্গে পোস্তর সঙ্গে আরও অল্প একটু বেটে নেব ভালোভাবে। বাটা হয়ে গেছে, দেখুন একদম ইউনিক এটি নিরামিষ রেসিপিটি। এবার দু মুঠি চাল আমি পেস্ট করে নেব এটি। এখন এই যে পোস্ত আর পটলের আঁশগুলো এটি ভেজে নিচ্ছি। ভাজার মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। এই মশলাটির মধ্যে পোস্ত আর এটি হচ্ছে পটলের আঁশগুলো, পটলের বীজ আঁশ সব কিছু মিশিয়ে বেটে এটি একটা মশলা তৈরি হয়ে গেছে।
খুব সুন্দর, একদম স্মুথ। এবার এই যে চাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ লাল লঙ্কা পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এই পটলের মধ্যে এই যে দেখুন পোস্ত আর পটলের দানা যে বীজগুলো ভেজে মশলা করেছি, এই মশলাটি ভিতরে দিয়ে দিচ্ছি পটলের। এখন এই চালের গুঁড়ি দিয়ে ভালো করে কাভার করে ভেজে নেব। এবার ভেজে নিচ্ছি পটলগুলো। খুব সুস্বাদু হবে, খুব ভালো লাগবে। এরকমভাবে নতুনভাবে এই পটল রান্না করে খেয়ে দেখবেন। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন নতুন এই রেসিপিটি কেমন লেগেছে আপনাদের। পটল ভাজার পর তুলে নিচ্ছি। এখন অল্প একটু গোটা জিরা ফোড়নে দিয়ে দিচ্ছি। তারপর একটি সেদ্ধ করা আলু। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। দু তিন মিনিট ভাজার পর এবার দিয়ে দিচ্ছি এই যে কাজু, তারপর কিশমিশ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট। এবার তিন চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। কষানোর পর এবার দিয়ে দিচ্ছি অল্প একটু তিন ভাগের এক ভাগ শাহি গরম মশলা পাউডার দিয়ে আরও দু তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেব। এটির মধ্যে জল ব্যবহার করব না, জল দেব না। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। এবার গ্যাসটি অফ করে দেব। হয়ে গেছে রান্না। আপনাদের কীরকম লেগেছে এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। আর এরকম রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ। অল্প একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিলাম, একটু সুন্দর লাগবে, ভালো লাগবে। এটি রুটির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথে ভালো লাগবে, পোলাওর সাথেও ভালো লাগবে।
আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, আপনারা ভিডিওটি অনুগ্রহ করে স্কিপ না করে পুরো রেসিপিটি দেখবেন, আমার খুবই উপকার হবে, খুবই উপকৃত হব আমি। আপনাদের সাহায্যে আমি যেন সফল হতে পারি, এটি ভগবানের কাছে আমার প্রার্থনা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন নতুন পটলের রেসিপি। একঘেয়ে খেতে তো ভালো লাগে না, একই রকম দই পটল, দুধ পটল, পোস্ত পটল। আজকেরটা একটু অন্যরকম, পটলের আঁশ দিয়ে আর পোস্ত বাটা দিয়ে ভিতরে পুর দিয়ে পটলের এইরকম রেসিপিটি তৈরি করলাম।